মা মেয়ে একসাথে দুজনে মিলে একই রকম ড্রেস বানিয়ে এবং সেই ড্রেস পরেও কোথায় চলে গেলাম এবং কার এত সুন্দর একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য চলে গিয়েছিলাম, তো তার সব কিছুই আজকে শেয়ার করব আমার এই ছোট্ট ভিডিওটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে এই তো মা আর মেয়ে দুজনে মিলে একই রকম ড্রেস পরে নিয়েছি, একদম একই রকম ড্রেস বানিয়ে সুন্দর করে সাজুগুজু করে চলে গিয়েছি কার বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য। তো সেইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে গিয়েছিলাম বেসিক্যালি মিরপুর 11 নম্বরে যে ফোর সিজন রেস্টুরেন্ট আছে, তো পার্টিটা ওই রেস্টুরেন্টেই ছিল। তো আমরা সন্ধ্যার পরে সবাই একদম রেডি টেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি রেস্টুরেন্টে। এসেই এই তো আমার মেয়েকে দিয়ে ফার্স্ট ভিডিও স্টার্ট করে নিয়েছি। তো ঢুকতেই এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, মানে একদম ভেতরে এন্ট্রান্সটাই অনেক সুন্দর করে এখানে বেলুন দিয়ে ডেকোরেট করা ছিল। তো ওইটাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আজকে যার বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে আসছি সেটাই তো বলা হয়নি। আজকে আসছি আমরা আমার যে যা মানে আমার ভাবি, তো উনার ছোট বোনের মেয়ের বার্থডে পার্টিতে আসছি আজকে। তো আসার পরে দেখি অলরেডি ম্যাক্সিমাম গেস্টই চলে আসছে। তো আমরা আসার পরে এই তো সবার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, যেহেতু অলরেডি সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছে, তো সবার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্লের বার্থডে স্টেজটা ছিল। তো স্টেজটা এত সুন্দর করে ডেকোরেট করা ছিল, মানে দেখতেই খুবই ভালো লাগছিল। আর এটা যেহেতু একটা থিমের উপর ডিপেন্ড করে হচ্ছে স্টেজটা ছিল, তো থিম ওয়াইজ স্টেজটা খুব সুন্দর করে ডেকোরেট করেছে। তো আমার কাছে তো স্টেজটা ডেকোরেশন খুবই ভালো লাগছিল। কালার কম্বিনেশন, তারপরে ডেকোরেশন সব কিছুই একদম এভরিথিং খুব সুন্দর ছিল। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল, যেটা ছাড়া আসলে বার্থডেটাই মূলত ইনকমপ্লিট থাকে। তো এইখানে এই তো আমি একটু কাছ থেকে হচ্ছে ডেকোরেশনগুলো নেওয়ার ট্রাই করছিলাম, মানে ডেকোরেশনগুলো এত সুন্দর করে করা ছিল। তারপরে এখানে কিছু কাপ কেকস ছিল, আর এই কাপ কেকস ইভেন এত সুন্দর যে কেকটা আপনারা মাঝখানে দেখছেন, এই কেক সব কিছুই কিন্তু বানিয়েছে, মানে আমার যা বানিয়েছে, মানে ভাবি বানিয়েছে, এই সব কিছুই কিন্তু ভাবির হাতের বানানো কেক। তারপরে এই তো বাচ্চাদের হচ্ছে একটা বেস্ট পার্ট চলে আসছে। মানে এই বার্থডেতে দুইটা বেস্ট পার্ট ছিল, যেহেতু বার্থডেটা আসলে বাচ্চাদের জন্যই বেসিক্যালি করা হয়, ওদের এনজয়মেন্টের জন্যই কিন্তু বার্থডেটা আসলে আমরা সবাই অ্যারেঞ্জ করে থাকি যেন বাচ্চারা এনজয় করতে পারে, ওদের ভালো লাগে, ওরা অনেক বেশি এনজয় করতে পারে, তারপরে ফান করতে পারে। এটা আসলে সবার টেন্ডেন্সিটা এরকমই থাকে যে না বাচ্চারা মজা করবে। তো এটা পেয়ে তো বা সব বাচ্চারাই খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল, মানে খুবই পছন্দ হয়েছে যখন এটা সামনে আসছে। এটা আসলে দেখতে যেমন কিউট ছিল, তো সব বাচ্চারা মিলে হচ্ছে এটাকে নিয়ে অনেক বেশি এনজয় করছিল, ওদের সাথে মানে টাচ করছিল, ধরছিল, খেলছিল। তারপরে এখানে সবাই মিলে মানে ভাবিদের যে ফ্যামিলি ছিল, ভাবিদের সব ফ্যামিলি মেম্বার মিলে একসাথে একটা ফ্যামিলি পিকচার তুলে নিচ্ছিল, ভিডিও করে নিচ্ছিল। তো এখানে ভাবিদের সব ফ্যামিলি মেম্বাররাই ছিল, অ্যাটেন্ড ছিল, মানে সবাই মিলে একটা ফ্যামিলি গ্রুপ ফ্যামিলি পিকচার তুলে রাখছিল। এগুলো আসলে অনেক বড় মেমোরি। এই মেমোরিগুলাই তো কিন্তু আসলে সারা জীবন থেকে যাবে। এই পিকচার, এই মেমোরিগুলাই হচ্ছে আসলে, এই জিনিসগুলো তো আর বড় হওয়ার পরে মনে থাকবে না, বাট মেমোরিগুলো সারা জীবনই কথা বলবে।
তারপরে এটা ছিল আরেকটা মজার, সবথেকে মজার একটা পার্ট, যেখানে আমার মেয়ে স্পেশালি অনেক বেশি এনজয় করেছে। ও তো এমনিতে নর্মালি বেলুন খুব পছন্দ করে, তো এইখানে এসে ও সেই তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হচ্ছে ও এইটার ভেতরেই ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করেছে। মানে এখানে ঢুকে ও বেলুন দিয়ে বাচ্চাদের সাথে, সব বাচ্চারাই এনজয় করেছে, বাট আমার মেয়েটা একটু বেশি এনজয় করেছে। ও এখানে বেলুন দিয়ে এই তো দেখেন কত এনজয় করছে আমার মেয়েটা। তো দেখে যাক ভালোই লাগছে যে ও আসার পরে অনেক বেশি মজা করেছে, তো আমার কাছেও ভালো লাগছিল। আর এইটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা বেস্ট পার্ট ছিল, মানে যেখানে সব বাচ্চারা লট অফ ফান, অনেক বেশি এনজয় করতে পেরেছে। তারপরে এই তো হচ্ছে আমাদের বার্থডে গার্ল, যাকে এখন পর্যন্ত হচ্ছে আমি ভিডিওতে দেখাতে পারিনি, মানে এই ওর তেমন একটা ভিডিও করা হয়নি। তো এই একটু ছোট একটু ভিডিও ক্লিপ ছিল আমার কাছে, সেটুকুই শেয়ার করে দিলাম। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ বলেন, এত কিউট লাগছিল দেখতে। ড্রেসটা পরে আরও বেশি ওকে কিউট লাগছিল, একদম লাইক প্রিন্সেসের মতো লাগছিল। তো ও একটু যেহেতু সেই বিকাল থেকে ড্রেস পরে অনেক ফটো সেশন করেছে, যেহেতু ওই হচ্ছে একদম মেইন পার্ট, মানে বার্থডের মেইন একদম মেইন গেস্ট ও। তো ও হচ্ছে ওর অনেক পিকচার তোলা হয়েছে, যেহেতু ছোট মানুষ ও একটু লাস্টের দিকে যে একটু কান্না করছিল, মানে একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। ও তো তাও মাশাআল্লাহ এই ড্রেসগুলো পরে অনেকক্ষণ স্টে করেছে, কারণ যেহেতু ছোট মানুষ এই ড্রেসগুলো পরে বাচ্চারা বেশিক্ষণ আসলে থাকতে পারে না, বাট ও অনেকক্ষণ ছিল। আমার মেয়ে তো ফার্স্ট বার্থডের সময় ওকে মনে হয় আমি 5 মিনিটও ড্রেসটা পরিয়ে রাখতে পারি নাই, ওকে খুলে ফেলতে হয়েছে, মানে ও এত কান্না করেছে, কোনো পিকচারও তুলতে পারি নাই। তো তারপরে এই তো সব পিকচার তোলা হয়ে গিয়েছে, এর মধ্যে আমরাও পিকচার তুলে নিয়েছি। এই তো আমার মেয়ে এখানে এখনও খেলতেছে, ও এটা থেকে বেরিয়ে হচ্ছিল না, মানে ওকে মানে যে খাওয়াবো সেটারও কোনো ওয়ে ছিল না, সেখান থেকে আর বের হবে না, এখানেই খেলছিল।
আর এইখানে সবাই মোটামুটি ছবি তুলে নিচ্ছিল, আমরাও অনেকগুলো ছবি তুলেছি, মানে আমি সাজিদ তুলেছি, তারপরে ভাবিদের সাথে ছবি তুলে নিয়েছি। পিকচারগুলো অনেক সুন্দর আসছে। আমি যে জায়গা থেকে ড্রেসটা মেকিং করেছি, আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি নূরজাহান থেকে মানে গাউসিয়া থেকে শপিং করেছিলাম, গজ কাপড় নিয়েছিলাম। তো ওইটা দিয়েই হচ্ছে আমি আমার ড্রেসটা আমি আমার মতো করে ডিজাইন করে মেকিং করে নিয়েছি, মা মেয়ে দুজনের একই রকম। তো সেইটারও একটা ভিডিও আমি করে রেখেছি ড্রেস মেকিংয়ের। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা সেটা আমি আপনাদের সাথে আমার ড্রেস মেকিং ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কি করে আমি ড্রেসটা আমি আমার মতো করে মেকিং করে নিয়েছি। তো এই তো হচ্ছে একদম লাস্টের পার্টে। তো এখানে হচ্ছে এই তো আমার মেয়ে একটু করে ওখান থেকে বের হয়ে এইটা দিয়ে কি পরিমাণ সে এনজয় করছিল, মানে ওর এটা এত পছন্দ হয়েছে, ওকে হাক করে ধরে বসেছিল অনেকক্ষণ। যাক, আসলে বাচ্চাদের এই এনজয়গুলো দেখলে কিন্তু ভালো লাগে। ওদের ভালো লাগার, ওদের মজার জন্যই কিন্তু এত সব কিছু অ্যারেঞ্জ করা হয়, এত কিছু করা হয়। অ্যাট লাস্ট যখন ওরা বেশি মজা করে বা ওদেরকে এনজয় করতে দেখি, তখন আমাদের নিজেদের কাছেও কিন্তু সবার ভালো লাগে। এই তো এখানে হচ্ছে আরেকটা অ্যানাদার কেক ছিল, মানে এটা আলাদা রেখেছিল, এটা যেহেতু অনেক বড় একটা কেক, তো এইটা হচ্ছে স্টেজে আর তোলা হয়নি, এটা আলাদা রেখে দিয়েছিল। আর এই কেকটাও কিন্তু অনেক বেশি মজা ছিল, মানে সবগুলো কেকই অনেক মজার। এটার ডিজাইনটাও যেরকম একদম থিমের সাথে ম্যাচ করে কিন্তু কেকটা ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা কেকই। আর এই কেকটাও কিন্তু ভাবি বানিয়েছে, ভাবির কেক মানেই তো অনেক মজার, অনেক মজার মজার কেক বানায়। তো এইটাও অনেক মজার ছিল, ডিজাইনটাও অনেক সুন্দর ছিল। তো তারপরে এখানে হচ্ছে বাবা মেয়ের আমি কিছু পিকচার তুলে দিচ্ছিলাম, মানে সাজিদ সুরাকে নিয়ে এখানে দাঁড়িয়েছিল, ওদের কিছু পিকচার তুলে ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে অ্যাট লাস্ট হচ্ছে এই তো আমরা খেতে বসে পড়েছি। আর আজকের খাবারের মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি অ্যারেঞ্জ করেছিল।
এখানে কাচ্চি বিরিয়ানি ছিল, রোস্ট ছিল, তারপরে কাবাব, বোরহানি, তারপরে হচ্ছে ফিরনি ছিল। তো কাচ্চির তো আমার কাছে <laughs> সব থেকে বেস্ট পার্ট লাগে হচ্ছে আলু, যেটা ছাড়া আমার কাছে মনে হয় কাচ্চি ইনকমপ্লিট লাগে। মানে যত কিছুই থাকুক আমার আলু লাগবে। তো এই তো আমি সাজি দুজনে মিলে খেতে বসে পড়েছি। ভাবছি সুরাকে পরে খাইয়ে দিব, দুজনে খাওয়া দাওয়া করার পরে আস্তে ধীরে খাইয়ে দিব। তো সব কিছু বার্থডে সব কিছু শেষ করে অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। তো অ্যাট লাস্ট একদম সব কিছু কমপ্লিট করে আমি আমার নিজের একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। তো এখানে এই মিররটা আমার কাছে খুব ভালো লাগলো, ভাবলাম এই মিররে আমার একটু ভিডিও করে নিই। আর মিরর যেহেতু আমার এমনিতেও নর্মালি পছন্দ, মিরর দেখলে আমি ভিডিও করতে বা পিকচার তুলতে বসে যাই। তো এখানে আমার ভিডিও আজকে আমি এখানেই শেষ করে দিব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমার কাছে ভিডিওটি এবং ফুল বার্থডে পার্টি সব কিছুই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।